এই যে পাপিয়া মোজাই তারা নাস্তা করতেছে, ভৈরব নামে নাস্তা করতেছে। বাহ বাহ, কেমন হয়েছে নাস্তা? হ্যাঁ বাহ, রুমাইছে বইছে। যাইতে আব্বা কই গেছে? আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা গায়ে হলুদের অনুষ্ঠান পালন করার জন্য আমাদের দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো কিছু কেনাকাটা আছে, গায়ে হলুদের যে ফুলগুলো, গায়ে হলুদের স্টিচগুলো এবং বাসার ঘরে সাজানোর যে ফুল প্রয়োজন সেগুলো নিয়ে যাব এখন।
এই যে আমরা মাত্র কেনাকাটা করলাম মামুনের গায়ে হলুদের জিনিসপত্র। হ্যাঁ
তাক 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 রুমাইসা। আর এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু ফল নেওয়ার প্রয়োজন আছে, কিছু ফল নিতে হবে সাথে করে। সো এখান থেকে যা যা ফলের প্রয়োজন সেই সব ফলগুলো নিয়ে নিলাম একসাথে, এবং পরবর্তী তিন ঘন্টা অতিক্রম করে আমরা অবশেষে চলে আসলাম স্পিড বোর্ডের ঘাটে। এ মামা, কিছু বলবা? কিছু বলবা না? কিছু বলবা তুমি? লাস্ট মুহূর্তে আমরা ট্রলারে উঠছি, আসছিলাম স্পিড বোর্ডের আশায় যে অল্প সময় চলে যাব, এখন বিপদে পড়ে গেছি, সেজন্য ট্রলারে উঠলাম আর কি। অলরেডি আমরা বাসার কাছা কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই যে নির্মাণ কাজ চলতেছে, চকবা দুর্গাপুর টু চকবাজার ব্রিজের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। টাক্কো টাক্কো কই টাক্কো, ওই টাক্কো কালো হয়ে গেছে গা, টাক্কো মুজে গেছে গা। বাড়িতে পৌঁছানোর পর পরে বিউটি অলরেডি দেখতে পাচ্ছেন মেহেদির পাতা পাড়তে শুরু করতেছে। এই যে এটা আমাদের মেহেদি গাছ, মেহেদি গাছের পাতা, এটা আমাদের মেহেদি গাছ। এটা হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে মেজো ভাইয়ের বাসা। হ্যাঁ, আর ওই যে দেখা যাচ্ছে, ওই যে এটা হচ্ছে আমাদের বিল্ডিং।
এই সামান্য মেহেদি পারতে পারা? হ্যাঁ, না পারার কি আছে?
কি আনছো? এই যে সুতো আনছে। এ জাহেদ কই যাও?
বাইরে গেছে।
হ্যাঁ, বোম বোম ঠিক আছে যাও।
বোম আনতে যাই।
এই যে আরেকজন চলে আসছে মেহেদি বাটার জন্য, আরেকজন চলে আসছে, একটুখানি মেহেদি বাটবে পঞ্চাশ জন। ওদেরকে আমি একটু হেল্প করলাম, দেখতেই পাচ্ছেন স্পিডে বেটে দিলাম কিছু।
আরে আমি তাকে দিলাম। খাইবেন এগুলো, খাইবেন না খাইবেন
হ্যাঁ, তোমরা কোথায় গেছো? হ্যাঁ, রোমাইসা শুধু সবাই কুলে কুলে করতেছে।
জঙ্গল থেকে আইছে, জঙ্গল।
ওরে আল্লাহ,
ঘুমাইছে।
কি কাম করছে?
ভাইয়া বাড়তেছে তো ঠান্ডা কি মনে হয়?
মেহেন্দি বাটা এক এক করে সবাই বেটে দিল, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের বিয়ে বাড়ির ডেকোরেশন, মোটামুটি অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। সো আশা করি অনেক ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদের উপরে বিয়ের হ্যান্ডেলের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। উনি হচ্ছে মামুনের বন্ধু, গায়ে হলুদের স্টেজ সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে ফল টল কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ফল টল কাটার পরে আমরা গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করে দিব ইনশাআল্লাহ। সো দেখতে দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমরা এখনই কিন্তু ফল টল কাটার পর পরে কিন্তু আমরা গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করে দিব ইনশাআল্লাহ। সো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানে। অলরেডি মাশাআল্লাহ শুরু হয়ে গেল আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানের সবটুকু কার্যক্রম, দেখতে পাচ্ছেন। এক এক করে সবাই ফলের বাহার, হ্যাঁ ফলের বাহার, ফলের প্রত্যেকটা ভিন্ন ভিন্ন রকমের প্লেট নিয়ে চলে যাচ্ছে জামাইয়ের গায়ে হলুদ স্টেজে। হ্যাঁ, সো অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিও। বা বাবা, এটা হচ্ছে আমার আদরের বাস্তি মিজু ভাইয়ের কন্যা। সো এটা হচ্ছে আমার বাগ্নি, আর এটা হচ্ছে আমার বাস্তি, আপন আপন চাচাতো বাস্তি। এটা হচ্ছে আমার বড় বোন, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বউ, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বউ। আর ওই যে পিছনে আরেকজন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দোলাভাই, আর এটা হচ্ছে আমার ওয়াইফ। হুম, সো ওরা সবাই অলরেডি শুরু করে দিচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানের যে যতগুলো কার্যক্রম আছে সবগুলোই। সো অলরেডি ওরা আস্তে আস্তে করে স্টেজের উপরে চলে আসতেছে। আর স্টেজটা করা হয়েছে আমাদের বাড়ির ছাদের উপরে। আশা করি এখানে ভালো একটা মনোরম পরিবেশ হবে। বাতাস আছে, অনেক সুন্দর বাতাস আছে, বাতাস লাগবে। আর অলরেডি খোলামেলা, জানেনই বোঝেনি তো, ছাদের উপরে খুবই একটা আকর্ষণীয় একটা পরিবেশ, চতুর্দিক দিয়ে গাছপালা, মানে একদমই খোলামেলা হাওয়া। সো অলরেডি এক এক করে সবাই উঠতে উঠতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে অবশেষে আরেকজন সবসময় পিছনে পড়ে থাকে। হ্যাঁ, অলরেডি চলে আসছে স্টেজে। এই যে মামুন, এটা হচ্ছে আমার ছোটো ভাই। এই যে এক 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 করে এখন ফলের বাহারগুলো লাগবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্লেটগুলো সাজানো হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা কি বলবো, মানে একটা আনন্দের বিষয়। ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা অনেক মজার একটা বিষয়, অনেক স্মৃতিময় একটা বিষয়। এই জিনিসটা, ওই জিনিসের স্মৃতিগুলো ধরে রাখার জন্যই কিন্তু মানুষে এতটুকু করে। আর ভিডিও বানানোর উদ্দেশ্যই কিন্তু উদ্দেশ্য কিন্তু এগুলোই, সো স্মৃতিগুলো ধরে রাখার জন্য। সো আস্তে আস্তে করে সবাই এক এক করে সব কিছুই একত্র করা হচ্ছে জামাইয়ের সামনে, দেখতে পাচ্ছেন।
আশা করি অনেক সুন্দর হবে। সো আর ভিডিওটা কেমন হয় অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। এই যার একজন সবসময় পেছনে পড়ে থাকে, হ্যাঁ সবসময় পেছনে থাকে, যাক সমস্যা নাই, খুবই ভালো, মন মানসিকতা অনেক ভালো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুখে থাকতে পারি। আর আমার ছোটো ভাইয়ের জন্য নতুন দাম্পত্য জীবন সুখীর হয়, হ্যাঁ আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যারাই আমাদের ভিডিও দেখেন, আমাদের যে আমার যেই কজন ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, তারা যেন সুখে থাকতে পারে। সো আমাদের অলরেডি এখনই শুরু হয়ে যাবে, আর প্রথমেই আসবে আমার আব্বা আম্মা। হ্যাঁ সো দেখতে পাবেন আমার আব্বা আম্মাকে যারা এখন এতদিন দেখেন নাই হয়তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সো এখনই অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমার আব্বা, এটা হচ্ছে আমার আম্মা। গলাটা বসে গেছে। এই যে ব্যাপারগুলো অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো লাগার একটা বিষয়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে কি, এখানে মিউজিক দিতে পারতাম, বাট মিউজিক দিলে আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার একটা ব্যাপার থাকবে না, কপিরাইট চলে আসবে, সেজন্য আমার ভয়েস দিচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে মোটামুটি। এই যে আমার আম্মা একটু দুষ্টামি করে, হ্যাঁ দুষ্টামি কোয়ালিটি অনেক, মন মানসিকতা ভালো, হ্যাঁ ভিতরটা ভালো, যাই হোক আমি অনেক ভালো, এক কথায় অনেক ভালো। সো দেখতে পাচ্ছেন এক এক করে একজন এক অপরজনকে খাওয়িয়ে দিচ্ছে। এটা একটা মহব্বতের বিষয়, একটা ভালো লাগার বিষয়, একটা স্মৃতিময়ের বিষয়। হ্যাঁ জিনিসগুলো আসলে একটা ক্যামেরা বন্দি থাকা মানে অনেক কিছু। সো অতীতে দেখা যাবে, আরে বাবা সালামি দেওয়া হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা সালামি দেওয়া হয়েছে। যাক সমস্যা নাই, সালামি দিলে ভালো। হ্যাঁ এটা একটা আনন্দের বিষয়, এটাও কিন্তু আনন্দের বিষয়। অল্প দেখ বেশি দেখ, এটা একটা ভালো ব্যাপারটা। এই যে এই দুজন হচ্ছে আমার বড় বোন দোলাভাই। হ্যাঁ আমাদের শুধু একটাই বোন এইটা, আর এটা আমার দোলাভাই। সো ওরা চলে আসছে, আপনাদের সাথে এক এক করে পরিচয় করায় দিব, সমস্যা নাই। সো যারা অলরেডি ভিডিওটি দেখতেছেন আশা করি সব শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটু এনজয় করতে পারবেন, ভালো লাগবে। আর এই ভিডিওটাই <coughs> পরবর্তী সময়ে আমি অন্য একটা চ্যানেলে আপলোড দিয়ে ট্রাই করব। আর এটা হচ্ছে আমার মিজু ভাই, হ্যাঁ আর এটা পাশে যে মিজু ভাইয়ের ওয়াইফ। সো দেখতে পাচ্ছেন অনেক আনন্দ, মানে ব্যাপারটা অনেক সুন্দর। সো আমি ভিডিওতে আপনাদের সবাই এই ভিডিওতে যারা যারা আসবে তাদের সাথে তাদেরকে পরিচয় করে দিব আমার কি হয়। হ্যাঁ সো এই যে গিফট দেওয়া হয়েছে, <laughs> গিফটের বড় ব্যাপার। এটা হচ্ছে আমার বাগ্নি আর এটা হচ্ছে আমার বাস্তি। এই যে এখন আমরা আসতেছি, হ্যাঁ কালো মিয়া, তারপর আমার ওয়াইফ দেখতে, এই যে এটা হচ্ছে আমার আম্মা জান, আম্মা জান, এটা হলো আমার আম্মা জান। হ্যাঁ এই যে আমার আম্মা জান তাকিয়ে আছে। হ্যাঁ রোমাইসা, আমার আম্মুর নাম হচ্ছে রোমাইসা। হ্যাঁ সবাই দোয়া করবেন রোমাইসার জন্য।
খুবই ভালো। আমি বিষয়টা এখানে যদি মিউজিক দিতে পারতাম খুবই ভালো লাগতো। তারপর আমি যতটুকু চেষ্টা করছি দিতে দিতেছি। আর ভিডিওটা অনেক কষ্ট করে কিন্তু বানাইছি। হ্যাঁ, এতগুলো মানে এখানে কিন্তু ভিডিওটা প্রায় ঘন্টা এক ঘন্টার উপরে ছিল, সেটা আমি কাট করতে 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 আমি মাত্র সাড়ে পনেরো মিনিটের মধ্যে নিয়ে আসছি। এই যে এখানে কিন্তু এই যে বিটু পাঁচশো টাকা দেওয়া হয়েছে, আমি পাঁচশো টাকা দিলাম। আসলে কি এগুলোতে আরও বেশি দিলে আরও ভালো লাগতো, বেশি দিতে পারলে ভালো লাগতো, এটা ভালো লাগার বিষয়। সো আসলে আমার এই যে টাকা দিব বা টাকা দেওয়ার প্ল্যান নিয়ে আসি নাই, কিন্তু এটা হচ্ছে আমার ছোটো ভাই, হ্যাঁ ইমন নাম হচ্ছে, হাফেজ, কোরআন হাফেজ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এখন বর্তমানে আপনার মৌলানার লাইনে পড়তেছে, কিতাব লাইনে, হ্যাঁ বড় বড় মৌলানা হওয়ার চিন্তা ভাবনা আছে। তারপরে আপনার এখন একটা পাশাপাশি একটা মসজিদে ইমামতি করে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমার ছোটো ভাইয়ের ওয়াইফ পাশের জন, হ্যাঁ সবাই দোয়া করবেন। আর আরেকজন চলে আসছে, ঘুমায় আছে, ওরা দিয়া খাওয়াইতেছে। হ্যাঁ যাক, এটা হচ্ছে মানে শখের বিষয়। সো এখন চলে আসছে এই যে এটা হচ্ছে আমার, এটাও আমার বোন, এটা আমার চাচাতো বোন। আর এই যে এটা হচ্ছে আমার ভাবি, চাচাতো ভাবি। ও আমার এই যে বোনটা অনেক মন মানসিকতা অনেক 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 ভালো, অনেক ভালো, অনেক সরল সোজা। হ্যাঁ দেখবেন আপনার এখন অঙ্গি ভঙ্গিমা দেখলে আপনারা বুঝতে পারবেন যত কত সুন্দরভাবে বসছে, মানে অনেক মানে সরল, হ্যাঁ মন মানসিকতা অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন। সো আমি এখানে আপনাদের সাথে কি শেয়ার করবো বুঝতে পারতেছি না। এই যা আর দুজন চলে আসছে। এই যে এটা হচ্ছে আমার ভাগ্নি, হ্যাঁ আর এটা হচ্ছে আমার বাস্তি। অনেক লোক কি এর দুইজন, অনেক লোককে অনেক ভালো, অনেক মন মানসিকতা ভালো। এটার নাম হচ্ছে, আমার ভাগ্নির নাম হচ্ছে পাপিয়া, আর ছোটু আমার এটা হচ্ছে আমার বাস্তির নাম হচ্ছে আপনার ঈশামণি। অবশেষে চলে আসছে আমাদের আরেকজন বড় ভাই, হ্যাঁ অনেক মন মানসিকতা ভালো, অনেক মানে আগে অনেক দুষ্টাম মানে অনেক দুষ্টামির প্রকৃতি ছিল, এখন মনের সাথে অনেক ভালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে অনেক দুষ্টামি করতেছে। হ্যাঁ আর এই জিনিসটা হচ্ছে একটা আনন্দের বিষয়। ব্যাপারটা হলো কি একটা স্মৃতিময়, হ্যাঁ জিনিসটা হচ্ছে আপনার করার উদ্দেশ্য হচ্ছে একটা এই জিনিসগুলো ক্যামেরাবন্দি রাখার প্রয়োজন হচ্ছে স্মৃতিগুলো ধরে রাখার জন্য। বিশেষ করে এই যে সালামি দিচ্ছে না, কিন্তু সালামি না দিলেও কিন্তু বড় একটা দোয়া দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাথার উপরে ফুল ছিটে একটা দোয়া দিয়ে গিয়েছে। আর এই যে পাশে এখন চলে আসছে দুইজন, এরা হচ্ছে মামুনের ফ্রেন্ড, হ্যাঁ ওরা ঢাকা থেকে আসছে, মামুনের সাথেই চলাফেরা করে, ওরা দুইজন আসছে, মানে আরও অনেকজন আসার মানে ইয়া ছিল, আসে নাই, অবশেষে আরও দুইজন আসছে, দেখতেই পাচ্ছেন। হুম অনেক আনন্দ হচ্ছে, অনেক খুশির ব্যাপার। সো তারপরে এখানে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আমার মামাতো ভাই ইকরাম, আর পাশে হচ্ছে আপনার এটা ইয়ে হয় মানে বাইস্তা আর কি, এটাও বাইস্তা পাশের বাড়ির, খুবই ভালো, মন মানসিকতা অনেক ভালো। সো এখানে যদি আমার একটাই আফসোস, ওই ভিডিওটার মধ্যে যদি একটা ভালো একটা ব্যাকগ্রাউন্ড গায়ে হলুদে একটা মিউজিক দিতে পারতাম তাহলে কিন্তু অনেক ভালো লাগতো। হ্যাঁ, আর আমি আসলে কি ভয়েস মানে মোটামুটি আমি ভয়েস দেই না কোনো জায়গায়, সো এই প্রথম ভয়েস দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার দুইটা ভাগনা, হ্যাঁ আমার বোনের দুইটা ছেলে, এই যে এটা হচ্ছে জাহিদ আর পাশেটা হচ্ছে মুজাহিদ। হ্যাঁ, আর মুজাহিদকে তো আপনারা অনেকেই চিনেন, মুজাহিদ যখন আপনার কথাবার্তা বলে একটু মুখে লাগিয়ে আসে, কিন্তু অনেক মন মানসিকতা অনেক ভালো, কিন্তু আপনার উল্টাপাল্টা কিছু বলা যাবে না, বললেই কিন্তু একদম ফায়ার হয়ে যাবে। হ্যাঁ, এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে আমার বোন, এ যার একজন আসছে, হ্যাঁ এটা হচ্ছে আমার বাইস্তা, হ্যাঁ মিজু ভাইয়ের ছেলে, খুবই ভালো, সবসময় স্মার্ট থাকবে, সবসময় চোখে মানে একটা অনুষ্ঠান হলেই কিন্তু চোখে চশমা ফশমা লাগায় বের হয়ে যাব। হ্যাঁ, ভালো যত ভালো কাপড়টা আছে সেই কাপড়টা নিয়ে বের হয়ে যাবে সবার আগে। এই যে অবশেষে কী হবে, এখানে আমাদের অলরেডি গায়ে হলুদের অনুষ্ঠান অলরেডি শেষের দিকে। দাও
আর কারোর জন্য
কামড় দাও,
বাবা রে, একশো টাকা দামের ব্যান ভিড়ে গেছে গা।
ওই বাবির এক কামড় দাও,
মুখ বাড়াও না কে? আমার কাছে দাও, আমার কাছে দাও।
ভালো হয় ভালো, খাও না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাইতে মারে দাও, হয়েছে।
কেমন সিস্টেম গালে মালে ভরাই দিব। এই আমরা একটা পিক নাই।
হ্যাঁ একটু খাই দিব, ভালো জিনিস তো, অনেক ভালো হবে।
হুম, ঠিক আছে।
সো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আর কিছুক্ষণ থাকবেন শেষ পর্যন্ত। এই যে আমরা এখন মানে একটা পিক তোলার জন্য সবাই অল ফ্যামিলি, আমাদের পরিবারের অল ফ্যামিলি একটা পিক তোলার জন্য এই যে প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ প্রস্তুতি নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটা সবাই মিলে একটা, এটা কিন্তু আমাদের অল মানে আমাদের পরিবারের সব সদস্য। হ্যাঁ তারপরে এখানে কিন্তু কিছু সদস্য বাকি বাকি আছে, ওরা আসে নাই কোনো একটা ব্যাপারে ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো এখানে আমরা সবাই তুলে একটা পিক নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্মৃতি হয়ে থাকবে আজীবন। এই যে সো এখানে এই যে আমি আমি আর বিউটি একদমই মাঝখানে, আর ওই যে সবাই পিছনে, এই যে এটা হচ্ছে ঈশামণি। এই যে এখন আপনাদের সবাইকে টাটা দেওয়া হবে।
ওকে।
সো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিও দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।